পনেরো বিশটার মতো আনছি দেশি গাড়লে মিলায়া।
বেশ বড় এবং বিশাল একটি গাড়ল।
এটা হলো ইন্ডিয়ান বজরি, বজরি ছাগল।
ইন্ডিয়ান ইন্ডিয়ান বর্জরি ছাগল।
হ্যাঁ,
এটি একটা পনেরো ষোলো।
পনেরো ষোলো এরকম। কিরকম দাম দর চাইছেন দুইটা? ছোট ছোট বাচ্চা,
হরিয়ানা বাচ্চা, হরিয়ানা। হ্যাঁ, যত লাগে, যত যেই কোয়ালিটি লাগে।
যত লাগে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজ চলে এসেছি নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার উপজেলায় বিখ্যাত বিশনন্দী খাসি বরকির হাটে। আজ এই হাটটি ঘুরে ঘুরে দেখাবো খাসি বরকি এবং গাড়ল এর দরদাম। তো ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দর্শক বন্ধুরা দেখুন, বেশ সুন্দর সুন্দর এখানে বিশনন্দীর হাটে গাড়ল পাওয়া যায়। তা আসুন আমরা এই ভাইয়ের সাথে কথা বলে কেমন দামে বিক্রি করে, আসুন আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম।
মোহাম্মদ কামরুল ইসলাম। ভাই আপনি কয়টা আনছেন গাড়ল?
গাড়ল আনছি দশটার মতন, বেড়া তার সাথে কিছু
সাথে বেড়াও আছে। সবসময় বেচে কিনে করেন?
আমরা সবসময় বেচা কেনা করি।
সবসময় বেচে কিনে করেন। এখন আনছেন কয়টা?
এখন পনেরো বিশটার মতো আনছি দেশি গাড়লে মিলায়া,
গাড়ল এবং ভেড়া মিলে পনেরো বিশটার মতন আনছেন। বেচেন কয়টা?
পাঁচ সাতটা বেচছি।
পাঁচ সাতটা বেচছেন। বেচে কিনে কেমন হয় ভাই?
বেচা আলহামদুলিল্লাহ ভালোই, আল্লাহ দিলে।
মোটামুটি ভালোই। আপনার কাছে সবচেয়ে বড় গাড়ল কোনটা আছে?
এই মুরব্বি,
দর্শক বন্ধু দেখুন, একটা বিশাল একটি গাড়ল, বেশ বড় এবং বিশাল একটি গাড়ল। দর্শক দেখুন, বড় লেজ, হ্যাঁ বিশাল বড় একটি লেজ, বিশাল বড় একটি গাড়ল। গাড়লটা ভাই ওজন কতটুকু?
আস্তে ওজন ষাট কেজি,
ষাট কেজি। বয়স কত?
বয়স তিন বছর।
তিন বছর। দাঁত কয়টা হয়েছে?
হ্যাঁ, চারটা।
দাঁত চার দাঁত। দাম চান কত?
দাম তাই ষাট হাজার টাকা, তিরিশ পঁয়ত্রিশ কাস্টমার বলতেছে, বলতেছে চল্লিশ।
ষাট হাজার। বেচা বিক্রির দাম তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। আপনার আশা কত? চল্লিশ হলে ছেড়ে দিবেন। আর কিছু কমায় ছাড়বেন না?
হ্যাঁ না দেই এরা বাজার বুঝা পঁয়ত্রিশ দাম বলতেছে।
আর কিছু কমায় ছাড়া যায় না? পঁয়ত্রিশ বলতেছে, তার দুই তিন হাজার হলে ছেড়ে দেবেন।
হ্যাঁ মুই ছাড়ি দিন।
আরে ভাই ছোটগুলি এটি মহিলা গাভীন এরকম না?
এগুলো হলো মহিলা গাভিন, এগুলি দশ এগারো বারো।
আর ভেড়া কিরকম দামে বিক্রি করেন?
বেড়া যেমন এগুলো আছে আপনার সাড়ে চার পাঁচ, হুম ছয় মাস সাত মাস।
সাড়ে চার পাঁচ। এটি বয়স কতটুকু? ছয় সাত মাস। আচ্ছা, আপনাকে কোথায় গেলে পাওয়া যাবে?
আমার ভাই মাধুর দিয়ে গেলে মাধুর জিরো ওয়ান নাইন পঁচাশি সাতানব্বই উনষাট আট পঞ্চাশ।
মাধবদী গেলে পাওয়া যাবে। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার নাম মোহাম্মদ কামরুল ইসলাম।
এই নাম্বার যোগাযোগ করলে সব ধরনের খাসি গাড়ল সব নিতে পারবেন, সব পাওয়া যাবে।
সব সব পাইবো, সব পাইবো, পাওয়া যাবে।
দর্শক বন্ধুরা দেখুন, বেশ সুন্দর সুন্দর এখানে খাসি গাড়ল বরকি সবই পাওয়া যায়। বিশনন্দী গরুর হাট, খাসি বরকির হাট। আজ ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যায়। এখানে বেশ সুন্দর সুন্দর ভেড়া, বড় একটি খাসি। ভাই ভালো আছেন?
ভালো আছি। এটা হলো ইন্ডিয়ান বজরি, বজরি ছাগল।
ইন্ডিয়ান ইন্ডিয়ান বর্জরি ছাগল।
হ্যাঁ,
দর্শক দেখুন, ইন্ডিয়ান বজরি ছাগল।
ইন্ডিয়ান বজরি এক বছরের এটা মাত্র তিন মাস বয়স।
এটা বয়স কত? তিন মাস।
হ্যাঁ, এটা আড়াইশো কেজি তিনশো কেজি ওজন হয়।
আড়াইশো তিনশো কেজি ওজন হয়। এটির এটির বাপ মা কি আছে আপনার কাছে?
হ্যাঁ, বাপ মা আছে।
আছে না?
হ্যাঁ, এটা হলো ইন্ডিয়ান গজরি।
ইন্ডিয়ান বজরি।
গজরি আমি পঁয়ষট্টি হাজার চাইছি।
দামটা দাম চান কত?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ মূল্য হয়, আমি বেশি।
দর্শক দেখুন, এই এই খাসিটির দাম পঁয়ষট্টি হাজার চাইছে। আপনি পঁয়ষট্টি চাইছেন, দাম বলছে কত?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, চল্লিশের উপরে।
আপনার আশা কত, বেচার আশা কত? চল্লিশের উপরে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো বাচ্চা না?
বাচ্চা বাচ্চা বাচ্চা। হ্যাঁ, এটা হবে বাচ্চা বাচ্চা।
বাচ্চা বড় হলে কতটুকু ওজন হয়?
এটা দেড়শো কেজি দুইশো কেজি ওজন হয়ে যাবে গাছটা, গরু সমান।
একটা তো গরুর সমান, গরুর সমান।
হ্যাঁ, অন মনে হয় সতেরোটা ওটা আছে, মাছ ফাটা ফাটা মিলে
আপনার কয়টা আছে আর? আনছেন এখন আনছেন কয়টা? একটাই একটাই আনছেন না?
একটু আনছি। ইন্ডিয়ান অরিজিনাল বজরি,
হ্যাঁ দেখছি। দর্শক বন্ধুরা জানলেন, আসুন আমরা একটু খাসির দরদাম দেখি। এখানে আছে বেশ সুন্দর সুন্দর খাসি, এখানে লাল কালারের খাসি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন খাসি?
আনছি চোদ্দটা,
চোদ্দটা আনছেন। বেচা বিক্রি হয়েছে?
দশটা বেচছি।
দশটা বেচছেন, মাশাআল্লাহ সুন্দর। এখন চাই চারটে আছে ভাই। আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর খাসি এখানে পাওয়া যায়। এটা কি জাতের ভাই?
এটি বড় জাতের,
বড় জাতের। আচ্ছা, কেমন দাম দর এগুলো?
এটি একটা পনেরো ষোলো,
পনেরো ষোলো এরকম। আর একটু কিছু কমায় টমায় রাখা যাবে আসলে?
এই কিছু কম আছে।
কিছু কম আছে। দর্শক বন্ধুরা দেখলেন দাম দর কেমন আছে। ভাইয়ের নাম কি?
আমার নাম মাসুদ মিয়া।
মাসুদ মিয়া। এই নাম বলে আপনি এই হাটে আসলে পাবে?
হ্যাঁ পাবে, সবসময় পাবে, সবসময় পাবে।
সবসময় পাবে না? আর কোন কোন হাট করেন?
এই পুট্টা করি, বিশনন্দী করি, এক করি,
এইসব হাটে গেলে পাওয়া যাবে আপনাকে?
সব আরে পাবে ইনশাল্লাহ।
সব হাটে পাবে। হ্যাঁ ভাই, এটা কি জাতের?
এটা আমাদের দেশের মধ্যে খরচ পড়ছে আর কি।
দেশি খরচ। হ্যাঁ, কয়টা আনছেন? দুইটা?
আনছিলাম এগারোটা,
এগারোটা আনছেন। হ্যাঁ, এখন কি দুইটাই আছে?
না বেশি আছে।
বেশি আছে। কিরকম ওজন এগুলো?
এগুলি আপনার দাম চাই তেইশ হাজার করে, বেশি উনিশ হাজার বিশ হাজার করে।
উনিশ হাজার বিশ হাজার করে বেচেন। সবসময় হাটে আসলে পাবে আপনাদের? কি নাম আপনার?
মোহাম্মদ রাশিদুল।
মোহাম্মদ রাশেদুল। ঠিক আছে দর্শক বন্ধুরা দেখুন বেশ সুন্দর সুন্দর বড় বড় খাসি পাওয়া যায় এখানে, বেশ সুন্দর সুন্দর খাসি। ভাই এটা কি জাতের? কি জাতের খাসিগুলো? খরচ না ভাই? কেমন দাম দর কেমন ভাই?
দুইটা চল্লিশ হাজার কয়, বিয়াল্লিশ হাজার হলে বেচলাম আর কি।
দুইটা চল্লিশ হাজার কয়, বিয়াল্লিশ হাজার হলে বিচার নেবেন। তো আপনার পালা না কিনা?
আরে পঁচিশ কিলো ভালো দিল আছে।
ভাই কি পালা না কিনা ভাই? কিনা, হ্যাঁ কিনা বেচেন? কিরকম দাম দর চাইছেন দুইটা? বত্রিশ হাজার। বেচা বিক্রি আশা কত?
দাম বলছে বিশ হাজার,
বিশ হাজার বলছে, বিশ একুশ বলছে। আপনার আশা কত?
তেইশ হাজার হলে
তেইশ হাজার হলে দিয়ে দিবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, তেইশ হাজার হলে এই খাসি দুটো দিয়ে দিবে। এটা কি জাতের ভাই? কি জাতের? রাম ছাগল। দর্শক দেখুন এখানে বরকি এবং ছোট ছোট বাচ্চা, এখানে একটা বরকি এবং ছোট একটি বাচ্চা আছে সাথে।
হরিয়ানা বাচ্চা, হরিয়ানা
কি বাচ্চা ভাই রে?
হরিয়ানা হরিয়ানা।
হরিয়ানা না? মাশাআল্লাহ সুন্দর বাচ্চা। দর্শক দেখুন হরিয়ানার বাচ্চা। আরে হোম ডেলিভারি দেন?
দুই আড়াই কেজি দুধ আমরা হোম ডেলিভারি, ডেলিভারি।
আচ্ছা আচ্ছা। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক।
মোহাম্মদ ওমর ফারুক। তা আপনি কি বাইক কিনে বেচ কিনে বেচে কিনে করেন?
হ্যাঁ, কিনে কিনে বেচা কিনে করি, কিনে বেচা কিনে করি।
হ্যাঁ দর্শক দেখুন এখানে বেশ সুন্দর একটি বরকি এবং দুটি বাচ্চা সহ হরিয়ানা বাচ্চা সহ। এটা এটা দাম চান কত ভাই?
এটার দাম দেবে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বেচা বিক্রির দাম আলাপ আলোচনার মাধ্যমে কিছু কমায় টমায় রাখা যাবে।
এটা আলাপ আলোচনার মধ্যে বলা যাবে। হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার বলতেছে আর কি।
বেশ সুন্দর একটি বরকি। বাইশ হাজার বলতেছে।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক। আমার নাম্বার হচ্ছে zero one six double one four eight six nine three seven.
এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন তো?
এই নাম্বারে এমু আছে। হ্যাঁ, যত লাগে, যত যেই কোয়ালিটি লাগে।
যত লাগে সব কোয়ালিটি দিতে পারবেন,
হ্যাঁ, আমি রাজশাহী, পাবনা, যশোর, নাটোর সব জায়গাতে এনে দিতে পারি।
সব জায়গাতেই সংগ্রহ করে দিতে পারেন।
হ্যাঁ, আমি ফারাক থেকে দূর থেকে এনে বেশি, আমার টেকনাফ সহজ হয়।
আচ্ছা আচ্ছা। আপনার বাসা কোথায়?
আমার বাসা নরসিংদী বাবুরহাট, ওই মাধবদী, মাধবদী ফায়ার সার্ভিস।
নরসিংদী বাবুরের। আচ্ছা ঠিক আছে।
কেজি দুধ দোয়াইতে পারবো রেগুলার, পনেরো দিন পরে টাকা নি। দুই বাচ্চা খাই হ এক লিটার দুধ, পনেরো দিন পরে টাকা নি।
পনেরো দিন পর টাকা আনবেন, এই গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করেন?
হ্যাঁ, পনেরো দিন পরে দুধ তো অনেক বেশি, খাইয়া শেষ করতে পারি।